আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের দেখাবো চোখের নিচের কালো দাগ দূর করার ঘরোয়া পদ্ধতি। এই ভিডিওটিতে আমি দুইটি প্রাকৃতিক উপাদান ব্যবহার দেখাবো যা নিয়মিত ব্যবহারে চোখের নিচের কালো দাগ, চোখের ফোলা ভাব, চোখের নিচে ফাইন লাইন, রিঙ্কেল দূর হবে। এবং ভিডিওটির শেষে আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস দেব এবং আমার পরবর্তী ভিডিও সম্পর্কে বলবো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আরও সব নতুন নতুন Beauty Tips পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রথমেই আমি চোখের নিচে কালো দাগ দূর করতে আলুর ব্যবহার দেখাবো। তো আমি ফ্রেশ আলু নিয়ে এগুলো আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আপনারা এরকম ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে পারবেন, অথবা ফ্রিজ না থাকলে এমনিতেও নর্মাল আলু ব্যবহার করতে পারবেন। তো এখন আমি আলুগুলো ছিলে নিচ্ছি। অবশ্য না ছিলে অনেকে ব্যবহার করে, বাট আমি ব্যক্তিগতভাবে ছিলে ব্যবহার করি, কারণ অনেক সময় দেখা যায় যে চোচাতে ময়লা থাকে বা পোকা কাটা থাকে। তো ছেলা হয়ে গেল। এখন আমি এটা কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারবো, অথবা কাঠের এটাতে ব্লেন্ড করতে পারবো রস বের করে নেওয়ার জন্য, অথবা আমি গ্রেটার ব্যবহার করছি, গ্রেটার ব্যবহার করে আমি রস বের করে নিব। আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। গ্রেটারে কাটা অনেক সুবিধাও হয়। তো আমার কাটা হয়ে গেল। দেখুন আলুটা অনেক সুন্দর নরম পেস্টের মতো হয়ে গেছে। এই পেস্ট থেকে আমি এখন রস বের করে নেব। আমি একটি ছাঁকনি ব্যবহার করে রস বের করে নিচ্ছি। তো আমার ফ্রেশ আলুর রস বা Juice তৈরি হয়ে গেল। এখন আমি এই আলুর রসের ব্যবহার দেখাবো। এই আলুর রসটি ব্যবহার করার জন্য আমি কয়েক চামচ পরিমাণে আলাদা বাটিতে নিয়ে নিচ্ছি। এই আলুর রসটি আমি কটন বলের মাধ্যমে ব্যবহার করব। আমি পরিষ্কার তুলো দিয়ে তুলোর বল তৈরি করে নিয়েছি। আপনারা এভাবে তৈরি করতে পারবেন, অথবা কসমেটিক্সের দোকানে কটন প্যাড কিনতে পাওয়া যায়, সেটা কিনেও ব্যবহার করা যাবে। কটন বলটি আলুর রসে ভিজিয়ে একটু চিপে চোখ বন্ধ করে চোখের উপর ব্যবহার করতে হবে। তো আমি আমার হাতে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করতে হবে। চোখে এমনভাবে ব্যবহার করতে হবে যেন চোখের চারপাশের ত্বক ভালোভাবে ঢেকে যায়। তবে ব্যবহারের পূর্বে চোখ মুখ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। নিয়মিত আলুর রস ব্যবহারে চোখের নিচে কালো দাগ, ফোলাভাব, বয়সের ভাঁজ দূর হয়। চোখের ত্বকেই শুধু না, মুখেও আলুর রস ব্যবহার করা যায়। মুখের যে কোনো কালো দাগের উপর আলুর রস ব্যবহার করা যাবে এভাবে। তাছাড়া রোদে পড়া কালো ও তামাটে দাগ দূর করতে আলু এবং আলুর রস বেশ কার্যকর। আলুর রসের সাথে লেবুর রস মিশিয়ে মুখে ব্যবহার করা যাবে। আলুতে রয়েছে ভিটামিন এ, বি সিক্স এবং ভিটামিন সি এবং প্রচুর পরিমাণ ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ, যা ত্বক উজ্জ্বল করে ও ত্বকের দাগছোপ দূর করে। চোখের নিচের কালো দাগ দূর করতে আলুর রস এভাবে দিনে দুইবার ব্যবহার করতে হবে এবং দশ থেকে পনেরো মিনিট পর এভাবে তুলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। শুধু চোখের নিচে আলুর রস এভাবে কটন বলে ভিজিয়ে ব্যবহার করা যাবে।
আলুর রসের সাথে সমান পরিমাণ টমেটোর রস নিয়ে একই নিয়মে চোখের নিচে কালো দাগ দূর করতে ব্যবহার করা যাবে।
চোখের নিচে কালো দাগ দূর করতে আলুর পেস্টও ব্যবহার করা যাবে। চোখ মুখ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপর আলুর পেস্ট এভাবে চোখের উপর ব্যবহার করতে হবে। খেয়াল রাখতে হবে চোখের চারপাশের ত্বক যেন আলুর পেস্টে ঢেকে যায় এবং এটা দিনে দুইবার ব্যবহার করতে হবে। এটা মুখের ত্বকেও ব্যবহার করা যাবে এবং দশ থেকে পনেরো মিনিট রেখে দশ থেকে পনেরো মিনিট পর উঠিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। চোখের নিচে কালো দাগ দূর করতে আলুর রস বা আলুর পেস্টের মতো স্লাইস করে কাটা আলুও ব্যবহার করা যাবে। এভাবে চোখের নিচে স্লাইস করে কাটা আলু একটু ম্যাসেজ করে চোখের উপর রেখে দশ পনেরো মিনিট পরে ধুয়ে ফেলতে হবে ঠান্ডা পানি দিয়ে। তবে আলুর রস এবং আলুর পেস্টটাই ভালো হবে ব্যবহার করা।
এখন দেখাবো চোখের নিচে কালো দাগ দূর করতে শসার ব্যবহার।
প্রথমে ফ্রেশ শসা নিলাম, গ্রেটার দিয়ে কেটে নিচ্ছি পেস্ট বানানোর জন্য। নরম পেস্ট হলো, এখন এটা থেকে রস বের করে নিচ্ছি। ছাঁকনি দিয়ে ছেঁকে রস বের করে নিয়েছি। এই ফ্রেশ রস কিভাবে ত্বকে ব্যবহার করতে হবে সেটা এখন দেখাবো। আলুর রসের মতো একই নিয়মে কটন প্যাডে রস ভিজিয়ে চিপে নিয়ে চোখের উপর ব্যবহার করতে হবে। তবে খেয়াল রাখতে হবে চোখের চারপাশের ত্বক যেন ঢেকে যায়। চোখের নিচেও শুধু ব্যবহার করা যাবে, তাছাড়া ফেসেও এটা ব্যবহার করা যাবে। মুখের ত্বকের ব্রাইটনেস আনবে, প্লাস দাগ ছোপ কমাবে। এটাতে রয়েছে, শসাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা চোখের নিচের কালো দাগ দূর করতে, চোখের ফোলা ভাব, ফাইন লাইন রিঙ্কেল দূর করতে বেশ কার্যকর। তবে শসা ফ্রিজে রেখে ঠান্ডা করে ব্যবহার করা ভালো। শসার রসও দিনে দুইবার ব্যবহার করতে হবে এবং দশ পনেরো মিনিট পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আলুর পেস্টের মতো শসার পেস্টও চোখের নিচের কালো দাগ দূর করতে ব্যবহার করতে হবে। চোখের চারপাশের ত্বকে যেন ঢেকে যায় সেরকম করে ব্যবহার করতে হবে। চোখের নিচেও শুধু ব্যবহার করা যাবে। এটা দিনে দুইবার ব্যবহার করতে হবে এবং দশ পনেরো মিনিট পর ধুয়ে ফেলতে হবে।
স্লাইস করে কাটা আলুর মতো শসাও চোখের নিচের কালো দাগ দূর করতে ব্যবহার করা যাবে, তবে শসার রস বা পেস্টই ভালো হবে।
চোখের নিচের কালো দাগ দূর করতে শসার রস এবং আলুর রস একসঙ্গে মিক্সড করে ব্যবহার করা যাবে। আমি শসার রস নিলাম সমান পরিমাণে, আলুর রসও নিচ্ছি, তবে আলুর রস একটু নেড়ে নিয়ে তারপরে দুই চামচ পরিমাণে নিচ্ছি। শসার রসও নিয়েছি দুই চামচ পরিমাণ। এখন এটা মিশিয়ে একই নিয়মে চোখের নিচের কালো দাগ দূর করতে ব্যবহার করা যাবে। শসা বা আলুর রস ফ্রিজে রেখে তিন চার দিন পর্যন্ত ব্যবহার করা যাবে, তবে সেটা কাচের বোতলে রাখতে হবে এবং কাচের বোতলে পুরোপুরি ভরে রাখা যাবে না, একটু ফাঁকা রাখতে হবে। যদিও যখন তৈরি তখনই ব্যবহার করা ভালো। চোখের নিচে কালো দাগ দূর করতে আলুর রস এবং শসার রসের বিভিন্ন প্রকার ব্যবহার দেখিয়ে দিলাম। যে কোনো একটি ফলো করা যাবে, সাথে
রাতে বেডে যাওয়ার আগে চোখের নিচে আই ক্রিম ব্যবহার করতে হবে, যেটি আমার পরবর্তী ভিডিওটিতে দেখিয়ে দেব কিভাবে ঘরোয়া পদ্ধতিতে প্রাকৃতিক উপাদান ব্যবহার করে আই ক্রিম বানানো যাবে। এখন আমি চোখের নিচে দাগ দূর করার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব।
অতিরিক্ত মানসিক চাপ, কম ঘুম হওয়া বা অতিরিক্ত ঘুম হওয়া, পানি শূন্যতা ইত্যাদি কারণে চোখের নিচে কালো দাগ পড়তে পারে। তাই মানসিক চাপ মুক্ত থাকতে হবে, নিয়মমাফিক ঘুমাতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, সাথে সবুজ শাকসবজি ও ফলমূল খেতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে চোখে ঠান্ডা পানির ঝাপটা দিতে হবে, এতে চোখের নিচে ফোলাভাব ও কালো দাগ দুটোই কমবে। রোদের কারণে চোখের নিচে কালো দাগ পড়ে, তাই রোদে বের হলে সানগ্লাস ব্যবহার করতে হবে। অতিরিক্ত লবণ খাওয়া, ধূমপান ও অ্যালকোহল পানে চোখের নিচে কালো দাগ পড়ে, তাই লবণ কম খেতে হবে, ধূমপান অ্যালকোহল ত্যাগ করতে হবে। তাছাড়া অ্যালার্জির কারণে চোখের নিচে কালো দাগ পড়ে, তাই অ্যালার্জির চিকিৎসা করানো উচিত। এবং যাদের জন্মগতভাবে চোখের নিচে কালো দাগ আছে তাদের এই প্রাকৃতিক উপাদান ব্যবহারে চোখের নিচে কালো দাগ কমতে পারে, কিন্তু যাবে না কো। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন। Thank you for watching my video.